গুড আফটারনুন ভিউয়ার্স, শোভাবাজার মেট্রোর সামনে আমি রয়েছি। হ্যাঁ, আমি এখানটাতে আছি কেন? অনেক সময় কি হয়, এই সময় মেট্রো থেকে অনেকে আসে, তাদের মধ্যে ফিটিং বৌদি থাকে, বোঝা যায় হাসে, এই জন্য। তো দেখুন কিছু যদি দেখা যায়, দূরে কিছু ফিটিং বৌদি দেখেছিলাম দাঁড়িয়ে আছে। তো তাছাড়া আমি যার সাথে আলাপ করেছিলাম তাকেও আমি মনে হলো দেখলাম, সেও গেল একটু আগে মেট্রোর অন্যদিকের আউটলেট দিয়ে বেরিয়ে, সম্ভবত সেই হবে। কিন্তু এখন বেকার আর কথা বললাম না, যেটা আগের ভিডিওতে বলেছি যে টাকা পয়সার দরকার হয় তো, তা এইবারে তার কাছে গিয়ে টাকা পয়সা দিয়ে তার সাথে কথাবার্তা বলে, হ্যাঁ কিছু সেরকম সেরকম বেশ আকর্ষণীয় মতো ভিডিওগুলো, সেই জন্যই আমি আর বেশি মানে কি কথা বললাম না, কেননা আজকে আমার সময় নেই বেশি, আমি তৈরি হয়েও আসিনি। আর আপনারা একটু সাপোর্ট করলে আমি তাদের কাছে বারে বারে গিয়ে হুম আমি ভিডিওগুলো দেওয়া মানে কি সবসময়, তাহলে এই ভিডিওগুলোর জায়গায় আমি একেবারে তাদের কাছে ডাইরেক্ট গিয়ে আমি যতটা পারি তাদের মান সম্মান বাঁচিয়ে আপনাদের ইন্টারেস্টটাও যাতে বজায় থাকে সেইভাবে ভিডিওগুলো আপনাদের কাছে আপনাদের পছন্দের ভিডিওগুলো দিতে পারবো। হ্যাঁ, এবং তাদের কাছে যেতে গেলে দেখুন, হ্যাঁ এমনি এলিতেলি মানে কি যাদের ব্যবহার খারাপ বা কম রেটে যারা খারাপ ব্যবহার করে তাদের কাছে তো গিয়ে তো মানে লাভ হয় না। তা সেসব না বেছে আমার মনে হয় এমন কারো কাছে যাওয়া উচিত। হ্যাঁ, তো তাদের কাছে যেতে গেলে তাদের একটা হ্যাঁ কথা বলার চার্জ থাকে, তো সেটা ধরুন হ্যাঁ পাঁচশো সাড়ে পাঁচশো ছশো টাকা এরকম হয়ে যায়, ঘন্টা এক ঘন্টাও তার অনেক কম পড়ে, তাদের ক্ষেত্রেও তাই। তাহলে সেইখানে
এখানে শৌচালয় কোন দিকে আছে?
হ্যাঁ এক সেকেন্ড, হ্যাঁ এক সেকেন্ড একটু, শৌচালয় একটা আছে, সেটাতে আপনি যেতে পারবেন কিনা জানি না, সোজা গিয়ে ডান দিকে, কিন্তু ওটা অ্যাডাল্ট জোনের মধ্যে।
শৌচালয় কোন দিকে আছে? শৌচালয় কোন দিকে আছে? হ্যাঁ।
হ্যাঁ সোজা গিয়ে ডান, আর জানি না। এবার উনি শৌচালয় কোথায় আছে জিজ্ঞেস করলো, তো আমি সেই জন্য করলাম যে যাই হোক, তো অ্যাডাল্ট জোনের মধ্যে আছে আমি জানি। তো এইবারে আমার মনে হয় কি যে আপনারা যদি সেরকম একটা সাপোর্ট করেন, সেই সাপোর্টটা করলে পরে তখন মানে আমি মানে সবসময় ধরুন ওই প্রায়শই ওই রকম ভাবে আপনাদের কাছে ভালো ভালো ভিডিও দিতে পারবো, ঠিক আছে? দেখতে থাকুন চারিপাশটা যদি কিছু দেখা যায়। একটা ট্রেন বোধহয় এসেছে।
একটু ওই পারটা গিয়ে দেখে আসি যাই। গিয়ে দেখি কেমন জমেছে। এই বাঁ দিকের যে রাস্তাটা, এটা অনেক ভদ্র মহিলারা আসেন, তারা ফিটিং হয়ে যায়, বাইরে থেকে আসেন। আমার সঙ্গে যার কথা হয়েছে তিনিও কিন্তু এদিক দিয়েই ঢুকেছে একটু আগে আমার মনে হলো, আমি যার সঙ্গে গেছিলাম। এবং আমি আরেকজনের সঙ্গেও কিছুদিন আগে গেছিলাম, তো তিনি কিন্তু তিনিও বাইরে থেকে আসেন, হ্যাঁ একটু দূর থেকে আসেন, আর এও দূর থেকে আসে, আরেকজন এখানেই থাকে। তিনজনেরই অপূর্ব ব্যবহার, খুব সুন্দর, মানে হেভি ভালো ব্যবহার তাদের ব্যবহারটা। এই লাল বাড়িটা চিনে রাখবেন, এটার পাশ দিয়ে যাবেন। তারপরে সেই ওই সারসের স্ট্যাচু। এবার এখানটা দিয়ে একটু যাই, গিয়ে দেখি, বা ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে চলে যাব, গিয়ে তারপরে একটু চলে যাই এদিকে। এখানটাতে চলে এলাম, ক্রস করে গেছিলাম ওইদিকে। তো যাই হোক, আরেক ঝলক মেট্রোটার সামনে যাব, গিয়ে দেখি। আপাতত একটু স্টপ রাখছি, আপনারা ভালো দেখতে থাকুন। ওই যে দোকানের কাছটায় মনে হচ্ছে আমার। তো যাই হোক, এই জায়গাটায় দেখুন, তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, সাবস্ক্রাইব করবেন, টোটাল ভিডিওগুলো দেখবেন, সবাই শুভেচ্ছা নেবেন, প্রত্যেকে ভালো থাকবেন।